চিকেন
ছোট্ট একটা মিনি মিনি ব্লগ শুরু করছি। এখানে চিকেন নিয়েছি আমি এক কিলো, তার সাথে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম বড় বড়, সে পেঁয়াজ কুচিয়েও কিন্তু আমি এটাতে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে নেব, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা দিলে ভালো লাগে। আর একটু পেঁয়াজটাকে তাড়াতাড়ি হয়ে যাবে বলে একটু লবণও দিয়ে দিলাম আমি সাথে, তোমরা যদি চাও তো দিতে পারো। আর এখানে অলরেডি দেখো আমার রান্নাটা এভাবেই হয়েছিল। তো পুরোটা আমি তোমাদের ভিডিওটা আবার দেখাচ্ছি। দেখো এইখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সমস্ত কিছুই কিন্তু আমি এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। হাত দিয়েই কিন্তু আমি সব করি, তো হাত দিয়ে এগুলো নিচ্ছি, অত চামচ দিয়ে ব্যবহার করতে পারি না, কারণ আমি হাত দিয়ে করতেই বেশি ভালোবাসি। আর এই তো দিয়ে দিলাম যেগুলোকে গুঁড়ো মশলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু চিকেন কারি মশলা ওর সঙ্গে দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে ওটাকে মশলাটাকে কষিয়ে নেব। আর এরপরে চিকেনটা ধোয়া আছে, চিকেনটাও ধুয়ে রেখেছি, এটা এক কিলো মতো চিকেন আছে, সেটাকেও কিন্তু পুরোটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে এবারে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যেমন করে মানুষের সাথে ঝগড়া করলে সেরকম করে কষিয়ে কষিয়ে রান্না করবো চিকেনটাকে। তো এটা আজকে একটু মাখা মাখা হবে, বেশ শুকনোও হবে না আবার কষানোও হবে না, জাস্ট একটু মাখা মাখা করবো। আর দেখো অলরেডি আমার কষানো এটা প্রায় এটা হয়েই এসেছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কষানোটা কীরকম হয়েছে। তো এখানে দেখো অলরেডি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই দেখো তেল ছেড়ে বেরিয়ে চলে এসেছে। তেল দেখো চারদিকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, মানে যেমন করে ইচ্ছে কষিয়ে নিচ্ছি। এরপরে এক গ্লাস জল ঢেলে দিলাম। এবারে এটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, ফুটে যাক, তা করতে করতে পেঁপের আর ছোলা দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর পেঁপে ছোলার তরকারিটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েই আমি এটা বানালাম। আর এটা খেতে দারুণ লাগে, ছোলার ডাল দিয়ে করলে পেঁপেটা দারুণ লাগে পেঁপের তরকারি খেতে। আর পেঁপের তরকারি অলরেডি দেখো আমার হয়েই এসেছে। আর এখানে দেখো চিকেনটাও কিন্তু হাফ বয়েল হয়ে এসেছে, আর একটু হবে। অলরেডি কিন্তু এখানে আমার প্রস্তুত হয়ে গেছে চিকেনটা। চিকেন অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁপের তরকারিটা দেখো খুব সুন্দর হয়ে গেছে। অড়হরের ডাল করেছি, কাল্লা সেদ্ধ করেছি, কাল্লা চোখা করেছি, মাখা করেছি আর কি। আর এখানে দেখো চিকেনটা অলরেডি সম্পূর্ণ রেডি হয়ে এরকম হয়েছে। আর তারপরে আবার দেখাচ্ছি, দেখো ওখানে কিছুটা স্কিপ করে গেছিলাম, ওই জন্য ভিডিওটা আরও দিয়ে দিয়েছি।
এটা হয়ে গেছে, একটু চিকেন কারি মশলা দিয়ে নামিয়ে দেব।
তো ভিডিওটা আমি ঠিক করে সাজাতে পারি না, সাজাতে জানি না। এই একটা মশলা দিয়ে, হ্যাঁ চিকেন কারি মশলাটা দিয়ে আবার নামিয়ে আমি লেড়ে চেড়ে নামিয়ে নেব। আর অলরেডি আমার চিকেনটা হয়ে গেছে, একটু লাগা লাগাই করেছি, খুব ঝোলও না, এই ঝোলটা লাগা লাগা হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে ঝোলটা যখন ঠান্ডা হবে। এই ঝোলটা অলরেডি কিন্তু এটা শুকনো শুকনো হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণই হয়েছে, তো ভালোই হয়, খারাপ হয় না। তো খেতে এরকম করেই রান্নাটা করি আমি কমপ্লিট করলাম। চলো টাটা, বাই বাই।